আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যাদের 1500 সিসির মধ্যে এসইউভি লাগবে, যাদের 1500 সিসির মধ্যে এসইউভি লাগবে, তেলের গাড়ি লাগবে, সানরুফ মুনরুফ লাগবে, সিট পাওয়ার লাগবে, তাদের জন্য একটা চমৎকার গাড়ি আজকে দিব খুবই রিজনেবল প্রাইসে, Honda CRV। এই Honda CRV গাড়ির ভিতরের ডেকোরেশন এত ভালো লাগে, মানে এই গাড়িতে চলার সময় আপনার মনেই হবে না যে আপনি এত কম দামের একটা গাড়ির মধ্যে আছেন। আজকে Honda CRV দেখাবো ঢাকা মেট্রো শোরুম থেকে। আপনারা দেখেন এই যে সাইডের যে উডেন গুলা, Honda CRVর সব থেকে ভালো লাগে আমার এই উডেনটা। ভিতরের ডেকোরেশন, ইন্টেরিয়র খুবই লাক্সারি এবং এই গাড়িটার পাওয়ার বাটনটাও খুবই চমৎকার। দেখেন আমরা আজকে লাইভে এই গাড়িটা অনেক কম প্রাইসে আপনাদেরকে দিব। যাদের 1500 সিসির গাড়ি লাগবে, তেলের গাড়ি লাগবে এবং এসইউভি গাড়ি লাগবে, এই গাড়িটাতে আপনার সব সুবিধা পাবেন। আর কালার একটু দেখেন, এই যে ডান পাশের গাড়িটা, এই যে বাম পাশের গাড়িটা, ওই যে পিছনের গাড়িটা, ওই যে ওই কোনার গাড়িটা, ওই যে লাস্ট মাথার গাড়িটা, এই যে রেড ওয়াইন কালার গাড়িটা, এগুলা দেখতেই ভালো লাগে। সজীব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। সবাই একটু ঢাকা মেট্রোর এই লাইভটা শেয়ার করে দেন, কারণ আজকে স্পেশাল দামে আপনাদের জন্য Honda CRV নিয়ে আসছি। সিসি কিন্তু 1500, আবারও বলতেছি, আয়করও কম, আবার গাড়ির তেল খরচও কম।
তেল খরচ কম এবং খুবই সুন্দর একটা গাড়ি নিয়ে এসেছি, 100% অরিজিনাল কালারের গাড়ি। যারা খুবই খুঁতখুঁতে মেজাজের স্বভাবের গাড়ি নেন তাদের জন্য গাড়িটা কিন্তু মানে কোনো রকম কিচ্ছু নাই, একদম নিট অ্যান্ড ক্লিন একটা গাড়ি।
ভাই রিমসটার দিকে একটু তাকান, মানে কোন দিকে তাকাবেন, যেদিকেই তাকাবেন গাড়িটা খুবই সুন্দর।
জি
এবং এই গাড়িটা কিন্তু আপনার 1500 সিসি হওয়াতে বছরে মাত্র 25,000 টাকা আপনি আয়কর দিলেই হবে।
15, জি
একটা এক্স করোলা, জি করোলা গাড়ির, একটা প্রিমিও এক্সিও গাড়ির যে আয়কর, আপনি এই চমৎকার এসইউভি গাড়িতে সেই আয়কর দিয়েই গাড়িটা চালাতে পারবেন।
হ্যাঁ,
প্রত্যেকটা জায়গায় কিন্তু কার্বন ফাইবার করা, এবং এই গাড়িতে কেনার পরে আপনাকে এক্সট্রা কোনো খরচ করতে হবে না, ফুট স্টেপ লাগানো আছে। আর এটা কিন্তু আপনার ভিতরে দেখেন স্পেস অনেক বেশি, জায়গা অনেক বেশি, বসে আরাম পাবেন, চালায় মজা পাবেন। আর এই গাড়িটাতে কিন্তু আপনার ক্রুজ কন্ট্রোলও আছে। কি নাই বলেন, একটা 1500 সিসির এসইউভিতে যা যা থাকার দরকার সব আছে। গাড়ির কালার বলেন, গাড়ির মানে এভরিথিং একদম মনের মতো।
মনের মতো একটা গাড়ি। জি
সামনের লুকটাও একটু দেখেন, ভালোই লাগতেছে। Honda CRV আজকে পাবেন আপনারা 40 লাখ টাকার নিচে, 40 লক্ষ টাকার নিচে এই গাড়িটা পাবেন। যাদের স্বপ্ন ছিল একটা Honda CRV কিনবেন, 44, 43, 45 লাখ টাকা বাজেট নাই, তারা আজকে 40 লক্ষ টাকার নিচেই পেয়ে যাবেন একটা চমৎকার Honda CRV। Dhaka মেট্রোতে আছে গাড়িটা, ইনশাল্লাহ শুক্রবার দিন আজকে চলে আসেন, একেবারে মনের মতো একটা গাড়ি পাবেন। সজীব ভাই ব্যাকডালাটা একটু খোলেন, এটা কিন্তু ব্যাক ট্রাঙ্ক আপনার অটো পাওয়ার। ওই দেখেন পিছনে কোনো মানুষ নাই, কিন্তু ব্যাকডালা খুলে গেছে। এটা রিমোটেও খুলতে পারবেন, চাইলে ড্রাইভিং সিট থেকেও খুলতে পারবেন।
রিমোটে খুলতে, জি সব দিক থেকে খুলতে পারবেন, আবার এখান থেকেও খুলতে পারবেন।
এবার দেখেন পিছনে কত জায়গা।
হিউজ স্পেস, অনেক স্পেস।
একটা 7 সিটার গাড়িতে যত জায়গা থাকে, এই গাড়িটা 5 সিট হওয়ার পরেও কিন্তু পিছনে স্পেস অনেক বেশি।
এবং এই গাড়ির যে পিছনের সিটগুলো আছে, এই সিটগুলো কিন্তু চাইলে আপনি আবার এখান থেকে এই যে ফোল্ড করে ফেলতে পারবেন। এটা কিন্তু আপনার সিট খুললে ভিতরে কার্গো হয়ে যাবে, তো তখন আপনার জায়গা হবে অনেক বেশি। সজীব ভাই খুলে দেন তাহলে দেখাই। সো 1500 সিসির গাড়ি যারা খুঁজতেছেন, এসইউভি যাদের জিপ দরকার, এই গাড়িটা আপনারা আইসা দেখেন, আমার মনে হয় পছন্দ হবে 100%।
হবে হবে হবে, 100% হবে।
কারণ সানরুফও আছে, মুন্ডুফও আছে, ডুয়েল এসি আছে, সিসি 1500, তেলের গাড়ি, মানে সব দিক থেকেই আপনার সব চাহিদা পূরণ করবে। এখানে যে পরিমাণ জায়গা,
এখানে যে দুইজন বসার জায়গা হলে এখানে কিন্তু দুইজন ঘুমায়ও যেতে পারবে, দুই তিনজন।
শুয়েও যাইতে পারবে, রাইট?
জি,
এখানে বিছনা করে দিলে বিশাল স্পেস। তো এই গাড়িটা কিন্তু আপনার মডেল আপনার 2017, 17 মডেলের গাড়ি, বাট রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2019-এ।
2017 মডেল, 2019-এ। হ্যাঁ,
17-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা আপনার Honda CRV, খুব চমৎকার একটা গাড়ি, বাট দামটা 40 লাখ টাকার নিচে। দামটা আমরা বলবো এখনই, তার আগে বলেন গাড়িটা কেমন, ইঞ্জিন রুমটা একটু খোলেন দেখাই দিই।
নিচে।
সো গাড়ির কালারটা খুব সুন্দর, রেড ওয়াইন কালার, এসইউভি, এবং এটা কিন্তু আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্সও বেশি, দেখেন নিচে অনেক জায়গা, টায়ারের সাইজও বোধহয় 20, খুব বড় সাইজের চাকা।
জি জি শিওর।
এবং এই গাড়ি কেনার পরে আপনার আবার বডিতে সেন্সরও কিন্তু আছে। সো চালায়া দেখেন, ইনশাল্লাহ মজা পাবেন। আর এই গাড়িগুলো হাইওয়েতে লংয়ে খুব ভালো চলে। এবং এটা কিন্তু আপনার 1500 সিসির ইঞ্জিন, 1500 সিসি ইঞ্জিন হওয়াতে আয়কর কম, তেল খরচও কম। আর লাইট বলেন, গ্লাস বলেন, এই গাড়ির সবকিছুই আপনার অরিজিনাল আছে। উপরে হিটপ্রুফ কভারটাও অরিজিনাল, এবং গাড়িটা কিন্তু স্টার্টে আছে, বোঝাই যাচ্ছে না। সো এই গাড়িটা কিন্তু আপনারা 1500 সিসি হওয়াতে বারবার বলতেছি আয়কর দিবেন মাত্র 25,000 টাকা এক বছরে। সো গাড়িটার মানে প্রাইস আমরা এখনই বলবো, তার আগে হ্যাঁ অরিজিনাল হিটপ্রুফটা আছে।
এখনো হিট প্রুফটাও আছে ভাইয়া, এখনো হিট প্রুফটাও আছে, সবকিছু এখনো কিন্তু ফ্রেশ কন্ডিশন, অনেক ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ।
জি, তো এই গাড়িটার সজীব ভাই পেপারসের কি অবস্থা আছে
জি, পেপারস আসলে ঢাকা মেট্রোর যে গাড়ি নেন আপনি পেপারস আপডেট পাবেন, পেপারস ফেল থাকলে আপডেট পাবেন। এই গাড়ির পেপারস আপডেট আছে।
আর সার্ভিস?
সার্ভিস বস আমাদের 1 বছরের ফ্রি সার্ভিসিং আছে, যে কোনো সমস্যা হলে আমরা 1 বছর দেখে দেবো ইনশাল্লাহ। পার্টস আপনারা দিবেন, আমরা সেই সার্ভিসটা করে দেবো। আর আমার মনে হয় না যে এটা 1 2 3 বছরে এটা কিছু হবে, এটা সম্পূর্ণ তেলের গাড়ি, এটা আপনার 3-4 বছরে কিচ্ছু করতে হবে না, শুধু ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিয়ম মতো, আর হচ্ছে আপনার রেডিয়েটরের পানিটা চেক করবেন ইনশাল্লাহ, বাদ বাকিটা কিচ্ছু করতে হবে না।
ওকে, আচ্ছা এবার একটু পিছনের স্পেসটাও দেখাই।
স্পেসটা
এখানে কিন্তু অনেক জায়গা, আপনারা চিন্তা করে দেখেন একটা 5 সিটার গাড়ি, তার পিছনে আপনার কত জায়গা দিছে, এবং মাঝখানে একটা হ্যান্ডরেস্ট আছে, এখানে কাপ হোল্ডার আছে, এই রেয়ারে এসি ভেন্ট আছে। পিছনে যারা বসবে এখান থেকে কিন্তু পিছনে এসির বাতাসও পাবেন, আবার এখান থেকে আপনি মোবাইল ফোন চার্জও করতে পারবেন।
অনেক স্পেস এবং ফুল প্যারানমিক সানরুফ আছে, ফুল প্যারানমিক সানরুফ আছে।
এখন দেখেন 40 লক্ষ টাকার নিচে একটা,
এই সানরুফ কিন্তু ওপেন করা যায়, বাট জি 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 একদম ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ সানরুফ দিয়ে দাঁড়ানো যায়, এবং প্রত্যেকটা সাইড প্যাডে কিন্তু আপনারা দেখেন এই যে উডেনটা আছে, এবং পুরো উডেনটার মধ্যে কোথাও কিন্তু একটু রং ওঠে নাই, চটকায় নাই, একদম গুড কন্ডিশনে আছে। প্রত্যেকটা ইয়েতে আবার টুইটারও আছে, এবং এই সাইডের এই জায়গাগুলো কিন্তু আপনার লেদার, মানে ফিটিংস নিয়ে কোনো আসলে কনফিউশন আসবে না, এবং গাড়িটা আমার মনে হয় পছন্দ হবে।
100% পছন্দ হবে।
আচ্ছা, মডেল 17, রেজিস্ট্রেশন সাল 2019, সিসি 1500 এবং তেলের গাড়ি, সানরুফ সিট পাওয়ার সহ চমৎকার একটা গাড়ি, কালারটাও জোস।
2019-এ। জি, সিসি হচ্ছে 1500 সিসি, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। জি,
আপনারা আসেন, ইনশাল্লাহ গাড়িটা পছন্দ হবে আপনাদের। এবং আমার মনে হয় যারা এই গাড়িটা চালাইছেন তারা ভালো বলতে পারবেন যে এই গাড়িটা চালাইয়ে মজা কত। করোলা ক্রসের বাজেট যাদের নাই অথবা যারা চান যে আমি হাইব্রিড চালাবো না তেলের গাড়ি চালাবো, তারা এই গাড়িটা নিতে পারেন। প্রাইস কিন্তু আপনার করোলা ক্রসের থেকে কম, ঠিক আছে?
করোলা ক্রসের থেকে কম আছে। করোলা ক্রসের আবার হচ্ছে আপনি একটু কমপ্লেন আছে যে ভেতরের জায়গাটা একটু নাকি কনজাস্টেড একটু, আর এটা একটু খোলামেলা আছে।
জি, বনারটা নামাই দেন। সো দামটা আমরা এখন বলতেছি, ভিডিওটা একটু শেয়ার করে দেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন।
অবশ্যই।
যাদের এই নির্বাচনের আগে একটা সানরুফ সহ জিপ লাগবে, আপনারা এই Honda CRV গাড়িটা দেখতে পারেন। দাম কিন্তু 40 লাখের নিচে, বলতে গেলে একটা প্রিমিয়র বাজেটেই কিন্তু আপনি একটা এসইউভি পাচ্ছেন এবং সানরুফের সুবিধা পাচ্ছেন, ব্যাক ট্যাঙ্ক পাওয়ারের সুবিধা পাচ্ছেন। এটা অল হুইল ড্রাইভ, তার মানে প্রত্যেকটা চাকাতেই কিন্তু আপনার ইঞ্জিনের কানেকশন আছে, শক্তি বেশি।
এবং এবিএস ডিস্ক ব্রেক আছে, চারটা চাকাতে এবিএস ডিস্ক ব্রেক আছে।
জি সজীব ভাই, দামটা বলেন।
জি, এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে 39,90,000 টাকা। আমার মনে হয় এটা বেস্ট প্রাইস এবং একটা বেস্ট একটা গাড়ি। আপনি ঢাকা মেট্রোতে এসে গাড়িটা পারচেস করতে পারবেন
ওকে, 39,90,000 টাকা হচ্ছে Honda CRV এই গাড়িটার প্রাইস।
90,000 টাকা।
তো আসেন, গাড়িটা দেখেন, চালান।
এটার কিন্তু আপনার হচ্ছে লাইট থেকে শুরু করে যত গ্লাস আছে, সামনের গ্লাস, পিছনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, যত লাইট কিছু আছে সবকিছু কিন্তু বিল্ট ইন গাড়ির সাথে। এমন না যে এগুলা চেঞ্জ করা হয়। আর এবং সামনের গ্লাসে যদি চেঞ্জ করা থাকে বা পিছনের গ্লাস চেঞ্জ করা থাকে, ঢাকা মেট্রো থেকে কিন্তু লাইভ হয় না।
আচ্ছা,
এটা কিন্তু গ্যারান্টি দাদু দিয়ে দিয়েছে আপনাদেরকে।
ওকে ফাইন। তাহলে 39,90,000 টাকা হচ্ছে Honda CRV গাড়িটার প্রাইস।
জি,
চলে আসেন, 1500 সিসির তেলের গাড়ি, আমার মনে হয় মানে চালায় মজা পাবেন এবং যে ভিতরে বসবেন আপনি চড়েও মজা পাবেন।
100% মজা
সো ড্রাইভার এবং প্যাসেঞ্জার উভয়েই কিন্তু খুবই কমফোর্ট এই গাড়িটাতে আপনার ফিল করবে যদি গাড়িটা নিয়ে আপনারা লং ড্রাইভে যান। ভালো থাকেন। ঢাকা মেট্রো ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। শুধু Honda CRV না, আপনাদের যদি হ্যারিয়ার লাগে, আপনাদের যদি প্রাডো লাগে, আপনাদের যদি ওই যে স্কোয়ার লাগে, সব ধরনের গাড়ি, এবং ইভেন আপনার একেবারে তেলের এক্স করোলা পর্যন্ত আছে, সব ধরনের গাড়ি আছে।
এক্স আছে। জি
আপনারা আসেন, লাক্সারি সব কার, মধ্যবিত্ত ফ্যামিলির বাজেটের কার এখানে আছে এবং আনকমন আনকমন সব ইউনিটগুলো এখানে পাবেন। হ্যাভেল পাবেন, লেক্সাস পাবেন, হ্যারিয়ার পাবেন। এই যে হেরিয়ারটা, আমরা কিন্তু এই হেরিয়ারটা লাইভ করছিলাম মাত্র
জি জি জি, এটা হচ্ছে আপনার 39,90,000 টাকা, একই প্রাইস।
একই প্রাইস, এটার দাম যা আপনার এই হেরিয়ারটার প্রাইসও তা।
জি জি,
নিতে পারেন। 2016 মডেল, মিৎসুবিশি লেন্সার আছে, আরো অনেক গাড়ি আছে।
16 মডেলের। জি,
আপনারা আসেন, আপনাদের পছন্দের গাড়িটা আপনারা আপনাদের পছন্দের শোরুম থেকে কিনেন। ঢাকা মেট্রো থেকে আপাতত বিদায় নিলাম, ভালো থাকবেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। তবে ভিডিওটা একটু কষ্ট হলেও একটু লাইক এবং একটু শেয়ার দিয়ে আমাদেরকে সবার কাছে পৌঁছাতে সাহায্য করেন।
শেয়ার দিয়ে দেন,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সহযোগিতা করেন।